Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নিয়েছিলাম আর একটি সুন্দর ভিডিও, আর ভিডিওটি এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এবারে বলি, এখানে আজকে আমি বানাবো মোচার চপ, মিন মোচার পকোড়া। তো তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি মোচাটাকে ভালো করে কেটে ধুয়ে ওর মধ্যে লবণ হলুদ মাখিয়ে ওর জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর একটা মশলা দিয়েছিলাম যেটা আমি ভিডিও শ্যুট করতেই ভুলে গিয়েছিলাম। তো লবণ টবণ স্বাদ মতো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, একটা ডিমও ফাটিয়ে দিয়েছিলাম, কারণ ডিমটা দিলে টেস্টটা আরও সুন্দর লাগে। একটা দিতে পারো, দুটো দিতে পারো, আমাদের অল্প মোচা ছিল তাই দিয়েছি একটাই ডিম। এবার এর সাথে দিয়েছি বেসন, যেটা না হলে চলে না। তো তারপরে ভালো করে এগুলোকে মিক্সড করলাম, আর মিক্সড করে কিছুক্ষণ এভাবে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ততক্ষণ ওদিকে আমি গ্যাসের উপরে আমার কড়াইটা বসিয়ে দিয়েছি এবং ওটা গরম হতে দিয়েছি। তো চলো তেলটা গরম হয়ে যাক আর চটপট ভেজে নিই। আর কতটা সুন্দর টেস্টি হয়েছে তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তো তার জন্য ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে হবে। দেখো আমি এই যে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াইটা আমার গরম হচ্ছে, ততক্ষণ আমি তেলটাও দিয়ে দিই। আর এই যে আমার কড়াই গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব রিফাইন সাদা তেল, যেটা না হলে ভাজা যায় না একদমই। সর্ষের তেল দিয়ে ভাজলে কী বলুন তো, খুব একটা টেস্ট ভালো হয় না, কেননা সর্ষের তেলের গন্ধ লেগে যায়। যাকে এবার ভেজে নিই চটপট করে।
হ্যাঁ, দেয় না, নিয়ম আছে। ও ফটো।
তো বাকিগুলো এবার আমি এইভাবে চটপট করে ভেজে নিলাম।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, আর সত্যি খুব মুচমুচে খেতে হয়েছিল, আর কালারটাও বেশ অসাধারণ হয়েছে। এইভাবে আস্তে আস্তে একদম অল্প আঁচে এগুলোকে ভাজতে হবে, তার কারণ পুড়ে গেলে একদম বিচ্ছিরি হয়ে যাবে, ভিতরে তখন কাঁচা হয়ে যাবে। তো তারপরে আর কি আমি দু রকম সস নিয়ে, chilli sauce and Kissan ketchup নিয়ে নিয়েছি, আর গরম গরম পরিবেশন করুন। আর এইভাবে বানিয়ে বাড়িতে খেতে অবশ্যই ভুলবেন না। তো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরে একটি ভ্লগে। তো সবাইকে টাটা, আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, টাটা।